আবারও বিজেপির শক্তি বৃদ্ধি পাড়া বিধানসভা এলাকায়। আজ মঙ্গলবার রঘুনাথপুর দু নম্বর ব্লকের জোরাডি গ্রাম পঞ্চায়েতের বগড়া গ্রামের পঞ্চাশটি পরিবার বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বিজেপিতে যোগদান করলো বলে জানালেন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি। মঙ্গলবার সকালে বগড়া গ্রামের পঞ্চাশটি পরিবারের হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক। তিনি বলেন, আজ যারা যোগদান করলো তারা সকলেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে চলার শপথ গ্রহণ করলেন। যোগদান করা সমস্ত কর্মীদের শুভেচ্ছা জানান তিনি।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কে।
বাইট দিন তো মাস্টার, বাইট। বগড়া গ্রাম থেকে।
আজকে যে বগড়া গ্রাম থেকে এত সংখ্যক লোক এসছে, আসার আসার বিষয়ে আপনি কি বলছেন?
আর আমি কি বলবো, ঝান্ডার ধরতে আমি ডরাবো।
দেখুন, সারা দেশে নরেন্দ্র মোদীর মানে ফ্যান ফলোয়ার বাড়িয়েছে, তাই আজকে আমাদের পাড়া বিধানসভার বগড়া গ্রাম থেকে প্রায় মানে পঞ্চাশের বেশি সংখ্যক পরিবার একসঙ্গে আমরা এই বিজেপির পতাকা ধরলেন এবং নরেন্দ্র মোদীর যে আদর্শ নিয়ে চলছে সেই আদর্শ নিয়ে চলার শপথ নিলেন।
চল্লিশ জন।
সকলকে আমরা পাড়া বিধানসভার পক্ষ থেকে স্বাগত জানালাম এবং নরেন্দ্র মোদী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে চলছে সবাই হাতে হাত রেখে আমরা কাজ করব।